এই নাতিরা, ওরে বাবা, কেমনে লাগাম? আও মনে তুমি টাকা নিয়ে ব্লক মারলা কেন? এই কাম আমি জিন্দিগিতেও করি না, ঠিক আছে? কেমন আছো নানি তুমি? অনেক সুন্দর লাগছে, thank you. এভাবে হয় না। কেমন আছো? না আপনি ভালো আছি। আপু ভালো আছি, তুমি ভালো আছো? খেলাফেরা পরে না ভাই। ভালো লাগে। নানি, আপনি অনেক সুন্দর, thank you. বাসা কই? তো একটা দেখি।
আপু কেমন আছেন? আমি গাজীপুর থেকে দেখছি, thank you. আইসা পড়ো, খাইতে মন চাইলে আইসা পড়ো। নাম্বার তো দেওয়াই আছে, তিন হাজার টাকা করে বিকাশ করবা আর খেচাত খেচাত খাইবা। বেশি হাসি দেও না, দেও না। এই শালা আমার কলিজার নাতির, আমার ভালোবাসার মানুষরা, কথা শোনা যায় না। শোনা শোনা যাবে কেন? কেন শোনা যাবে না? বাবে তোমার সাইজ কত? এটা বলা যাবে না। আটত্রিশ। নানি কাপ একটু ভালো করে দেখাও। এত শখ কেন? ভালো করে দেখাও। সরাসরি তুমি কলে আসো। এই নানি, তোমার কি খবর? এত নানি রে সবাই ভালোবাসো, তিন হাজার টাকা দিয়ে নানির সাথে কাজ করতে পারো না, তাহলে কেমন ভালোবাসা বাসো? হ্যাঁ বলো, তিন হাজার টাকা দিয়া কাজ করতে পারো না, তাহলে কেমন ভালোবাসা বাসো? আর হ্যাঁ, আমার প্রবাসী নাতিরা আমার সাথে অনেক কাজ করে, ঠিক আছে? তোমার নাম্বারে তো ঢোকে না। আমার নাম্বারে ঢুকবো না, আমার সিম নাম্বারে জিন্দিগিতেও কল ঢুকাইতে পারবেন না। ওকে, হাই নাতিরা, তোমরা কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? তোমার রেটটা কত? আমার রেট হলো আধা ঘন্টা তিন হাজার, এক ঘন্টা পাঁচ হাজার। বুঝতে পারছো? কথাও বলতে পারবা, এনজয় করতে পারবা। আমি সারা রাইতে হজাগ থাকি, এনজয় করি।
বুঝতে পারছো? এত ভালোবাসো, কেউ পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা দিতে পারো না, তাহলে কেমন ভালোবাসা বাসো আমারে? হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার বিনিময়ে সব দেখামো, একবারে খুললা মেল্লা ফেস সহ, তারপরও ভালোবাসা নিতে পারো না। সরাসরি কাজ করবা? আমি সরাসরি কারোর সাথে দেখা করি না, এই দয়া করে এই কথাটা কেউ বলবেন না, ঠিক আছে? একটু দেখাও, এত যদি ফাও দেখতে মন চায়। গেলের ভিডিও কই এখন, গোসলের ভিডিও কই এখন? নানি তোমার নাম্বারটা দাও, আমি তোমার সাথে কাজ করব। আমি বলি, যারা আমার সাথে কাজ করবা, একমাত্র আমি এই লাইভে নাম্বার দেব, তারাই আসবা, ঠিক আছে? ফালতু কোনো আলাপ ওঠার জন্য আমার হোয়াটসঅ্যাপে এবং ইমোতে আসবা না, ঠিক আছে? যদি পারো আমার প্রবাসী নাতিরা বেশি আসবা, ঠিক আছে? ঈদের মার্কেটের টাকা দেওয়ার জন্য এবং কাজও করবা, ঠিক আছে? আধা ঘন্টা তিন হাজার টাকা। আমি তোমাকে অনেক ভালোবাসি আপু, thank you. তোমরা যদি কমেন্টে বলো তাহলে আমি নাম্বার দিয়ে যাব। তোমরা হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, প্রবাসী নাতিরা কও এবং বাংলাদেশি নাতিরা কও, যারা তিন হাজার টাকা আগে বিকাশ করতে পারবা তারাই আসবা, ঠিক আছে? তারাই আসবা, আমি নাম্বার দেব। কেন সামনে ঈদ, টাকার প্রয়োজন, বুঝতে পারছো? টাকা দেবো, সঠিক নাম্বার দাও। সঠিক নাম্বারই দেব, আমার নাম্বার আমার মুখস্থ, বুঝলেন না? সৌদি প্রবাসী, thank you ভাইয়া। সৌদি থেকে কিনতে পারবেন? আমি পাঠালে কত টাকা আপু? তিন হাজার টাকা, আধা ঘন্টা তিন হাজার। আগের মতন ভিডিও দেওয়া হবে না। তোমার নাম্বার দাও, তোমার লাগে কাজ করতে চাই। আসতে হবে না, আমার যা পছন্দ হবে আমি তার সাথে কাজ করবো। আমার সাথে কাজ করতে হলে আগে টাকা বিকাশ করতে হবে, বুঝতে পারছো?
আমার সাথে কাজ করতে হলে আগে টাকা দিতে। আমি কি ইটালি থেকে আসবো? না, এটা আমি শুধু ইমোতে এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে করে, তোমার আসতে হবে না, বুঝছো? নানি, তুমি আমার পাশে থাকো, আমার পাশেও থাকবো। যদি কোনো স্যাম্পল পিক চান তাহলে হবে না, তুমি বিকাশ নাম্বারটা দাও, আমি টাকা মেরে দিচ্ছি। পুরো মাসের জন্য কত? পুরো মাসে আমার এক লাখ টাকা ইনকাম। পুরো মাসে কি এক লাখ টাকা দিতে পারবা তুমি? খুব সুন্দর লাগছে যে প্রিয় আপু, thank you, thank you, thank you. সবার জন্য ঈদের শুভেচ্ছা। তুমি কি ধমকাও? আমি কিছুই বুঝি না। হ্যাঁ সর, অসভ্য। তুমি কথা বলতে তো লাইভে তোমার নাম্বার দিন পারবো। আচ্ছা ঠিক আছে, যারা আমার সাথে কাজ করতে চান আধা ঘন্টা তিন হাজার টাকা আগে টাকা বিকাশ করতে হবে, তারা আমার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে চলে আসেন। আমার হোয়াটসঅ্যাপ নাম, আমি যে নাম্বারটা দেবো এটা দোনোটাই হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ঠিক আছে? জিরো ওয়ান তিনটা নাইন নাম্বার উঠান। তার আগে কলে আসতে হবে, রাজি থাকলে থাকলে বলো। জি না, আমি আগে কারোর সাথে কলে কথা বলি না, বুঝতে পারছো? আমার লাইফটা থেকে ঢাকা থেকে বলছি, ঢাকা থেকে। টাকা পাঠানোর আগে যদি কিছু চাও তাহলে আইসো না আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। মেসেঞ্জারে নাম্বারটা দাও। না, মেসেঞ্জারে দিতে পারবো না ভাই, তুমি এখান থেকে উঠে নাও, আমি দিতে আসি। জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই, এটা আমার নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই।
ওই তুমি কি আমার মেসেজ না দেখো না? দেখো না, এত বড় মেসেজ আমি পড়তাম না। আমি প্রবাসে আছি, ছোট ছোট মেসেজ দিই। চুপ। পাবলিক হয়ে যাবে, সমস্যা নেই, এটা আমার নাতিদের জন্যই নাম্বার। পাবলিক হয়ে গেলে সমস্যা নেই। জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো। আমার যাকে ভালো লাগবে না আমি তাকে ব্লক মেরে দেব, বুঝতে পারছো? আমার যাকে ভালো লাগবে আমি তার সাথে কথা বলবো, বুঝতে পারছো নাতিরা? জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই, লাস্টে নাইন সিক্স। তুমি কি আমার বউ হবে? ও মাই গড। হ্যাঁ নাম্বার ঠিক আছে, জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই, হ্যাঁ ঠিক আছে, এটাই আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। ওকে ডার্লিংরা, স্যাম্পল দেখতে কত? স্যাম্পল হয় না, স্যাম্পল হয় না, বুঝছো? স্যাম্পল পিক স্যাম্পল দিয়ে কাজ করি না। হ্যাঁ আমি প্রবাসে থাকি, thank you. প্রবাসী নাতিদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। বড় ভালোবাসা রে। বলে হয়ে গেছে রে। না, নাম্বারটা দাও, তুমি অ্যাড করো। এই যে সোনা, আমারে না কেউ সামনে এখনো দিতে পারে না, বুঝতে পারছো? আমার না সামনাসামনি কেউ এখান থেকে দিতে পারে না।
সেটার ফোনে ঢুকে না, সেটা ঢুকে না, জি না, ওটার সিমে কল আসবো না সোনা ভাইরা। আপনি দেখেন নাম্বারটা অনেকেই লেখা মেসেজে দিয়েছে, মেসেজে খোঁজেন পাবেন, কমেন্ট বক্সে খোঁজেন তাহলে আমার নাম্বার পাবেন। তোমার মতো মেয়ে বউ হলে রানী করে করতাম। ওহো আমার জান কলিজার পাখি রে। স্যাম্পল তো আমরা দেখতে আসি, নাকি তা আরো কিছু স্যাম্পল দেখা দেখমু। স্যাম্পল দেখা আমার আটক বেড়ে গেছে। স্যাম্পল পিক হয় না আমার কাছে কাজ করতে হলে, কোনো স্যাম্পল পিক দিয়ে কাজ করি না। যার ভালো লাগবো সে করব, যার ভালো লাগবে না করবো না, শেষ। আমি সব দিকে সুখে রাখবো। তুমি যদি এতই সুখে রাখো তাহলে আমার ব্যবসা বাণিজ্য একটু খারাপ যাইতেছে, তা তুমি আমাকে বিশ লাখ টাকা দাও, দেখি তুমি আমার কত পারো। আমার তো কাপড়ের ব্যবসা আছে, দাও দশ লাখ টাকা দাও, দেখি তুমি কত পারো। সবাই খালি এইটাই দেখতেই চায় বুঝছো, আর এনজয় করার জন্য, কিন্তু কেউ ভালো একটা বন্ধু হইতে চায় না। ওকে ওকে, পাঁচ মিনিট দেখবো কত টাকা নেবেন। তুমি পাঁচ মিনিট দেখো আর আধা ঘন্টা দেখো, টাকা লাগবে তিন হাজারই। মারুফা একজন লাগছে হা হা হা, ঠিকই তোমাকে বিয়ে করব। আগে আমার ব্যবসা করার জন্য আমাকে দশ লাখ টাকা দাও, তারপর আমি দেখবো না তুমি আমাকে বিয়ে করবা না কি করবা। হ্যাঁ, তা তো দিতে পারবা না, খালি মনে করো দেহার জন্য। আর মানে আমার মন আজ পর্যন্ত কেউ বুঝতে পারে না, ঠিক আছে? সবাই শুধু খালি আমার সাথে এনজয় করার জন্য, মজা করার জন্য, খালি এডির জন্য, এডির ধান্দায় থাকে। তাই আমি এডির ধান্দায় টাকার জন্যই করি।
বুঝতে পারছো? বন্ধুত্ব হলো বড় জিনিস। বিশ লাখ টাকা দিমু, ছয় মাস নগদ। তুমি সত্য করে একটা কথা বলো, তুমি তো প্রয়োজনের হাতের এখন এখানে গালি দিতে চাই না, ঠিক আছে? এটা একটা পাবলিক পেজ, এখানে গালি দিতে চাই না। আমার আজ পর্যন্ত কেউ সামনাসামনি দিতে পারে না। বাংলা কথা বুঝো? তোর বাংলা কথা বুঝোস রে? হ্যাঁ, আজ পর্যন্ত সামনাসামনি কেউ আমাকে পায় নাই, বুঝতে পারছোস? যদি সামনাসামনি যাইতাম তাহলে এই ফেসবুকে আমার যত কটা ফেসবুক আছে সিরিয়াল লাগাই দিতাম, বুঝতে পারছোস আমার কথা? বুঝতে পারছোস? আমার সামনাসামনি আজ পর্যন্ত কেউ পায় নাই। ওকে, হ্যাঁ, রাজি, টাকা দিব, আগে পরে বিয়ে করব। ও, আগে বিয়ে করবা না, আগে টাকা দেবা, বন্ধুত্ব হবে, বিশ্বাস হবে, ভরসা হবে, তারপরে বিয়া। ঠিক আছে নাতিরা, এখন ভালো থাকো, সুস্থ থাকো। আজকের লাইভ এ পর্যন্তই, আবার আগামী।